আলমিনের অশেষ মেহরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের ধারাবাহিক হেমাম আবদুল্লাজিজ আবদুল্লাহ বিন বাজ রাহমাহুল্লাহ সংকলিত প্রসিদ্ধ কিতাব আদরুস আল মুহিম্ম উমা কিতাবের অষ্টম ক্লাস তো আমরা এই ক্লাসে সুরাতুল নাসর এবং সুরাতুল্লাহবের অর্থ এবং সংক্ষিপ্ত তফসির শুনব তো আজকে সুরাত নাসর আমরা প্রথমে পড়ব

بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم إذا جاء نصر الله والفتح إذا جاء نصر الله ورأيت الناس يدخلون في دين الله أفواجا ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر فسبح بحمد ربك واستغفر সুরাটি সুরাতুন নসর হম যেহেতু শুরুতেই নসর শব্দটা এসেছে যা যা নস্ত্র এই জন্য বলা হয় ঠিক তো এই সুরা লক্ষ্য উদ্দেশ্য কি যে এখানে আল্লাহ রবুল ইসলামের পরিণতি পরিণাম কি হবে কি হয়েছে তো ওটাই তুলে ধরেছেন এই সুরার মধ্যে এই যে ইসলাম আল্লাহ রবুল আলমিন নবী সাল্লাহামকে নবী বানালেন হ্যাঁ ওয়াহি নাজিল করলেন ইসলামের দাওয়াত দিতে বললেন এরপরে জুলুম নির্যাতন যে শুরু হলো অমানবিক নির্যাতন শুরু হলো মক্কা জীবনে তো এরপরে এরপরে আবার কত মদিনা হিজরত করলেন তো জুলুম আর জুলুম অন্যায় আর অন্যায় এরপরে মক্কা বিজয় হল এরপরে নবী সাল্লা সাল্লামের জীবনের সমাপ্তি ঘটলো এগুলাই তিনি তুলে ধরেছেন এই সুরাতে ইঙ্গিত হিসেবে তো এখানে ইসলামের পরিণাম তুলে ধরে আল্লাহ রবুল্লা আলমী যে বিজয় হ্যাঁ সহযোগিতা এবং বিজয়ের সুসংবাদ দিয়েছেন বিজয় এবং বিজয় এবং এই যে সহযোগিতার সুসংবাদ পেলে কি করতে হয় সেটাও এখানে আল্লাহ রবুল্লা আলমী তুলে ধরেছেন হ্যাঁ এবং আর কি এখানে বোঝা যায় যে নবী সাল্লাহ আলি সাল্লামের প্রতি যে আল্লাহ রব আলমীর দায়িত্ব দান করেছিলেন দায়িত্ব দিয়েছিলেন সেই দায়িত্বের পূর্ণতা লাভ করেছে ঘটেছে শেষ মানে তার আয়ু শেষ তার জীবনের আয়ু শেষ এটা আসলে সুরার উদ্দেশ্য এখানে এখন আসেন আমরা সুরাটি যেহেতু পড়েছি এর সংক্ষিপ্ত অর্থ শুনি আগে আল্লাহ বলছেন যা আ নাসরুল্লাহ যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসলো আল্লাহ সাল্লামকে সম্বোধন করে বলছেন যখন তোমার দিনের জন্যে সাহায্য এবং তোমার দিনের যখন বিজয় আসলো ওরাই তার না সাধু না ফিদি ন তো তুমি দেখবে যে বা আসবে এজা যা যখন আসবে আসলো আসবে আল্লাহ রফুল আল এটা ওয়াদা একেবারে অকাট্য এসে থাকবে এসেছেই তো তখন যখন এই দিনের বিজয় এবং সাহায্য আসবে তখন মানুষদেরকে দেখবে ওর তার নাসা মানুষদেরকে দেখবে তারা প্রবেশ করবে আল্লাহর দিনে আফওয়াজা দলে দলে সব বেশান আল্লাহ রবুল্লা আলমিন এই দুই আয়াতের মাধ্যমে তার সাহায্য এবং বিজয়ের সুসংবাদ দিয়েছেন এই সুসংবাদ পেলে তখন তোমার করণীয় কি যে তুমি তোমার রবের সাথে করো প্রশংসার সাথে করো করো এবং কি ক্ষমা চাও তার কাছে ক্ষমা চাও আর তিনি তো মহা তোবা কবুলকারী হ্যাঁ ক্ষমা চাও ইস্তেফার করো তোবা করো আর তিনি মহা তোবা কবুলকারী তাহলে এই ছিল সরল অর্থ এবং আমরা সংক্ষিপ্ত ব্যাখ্যায় যাব তো এই সুরাতে সুসংবাদ তাই না দুটি সুসংবাদ আমরা এখানে দেখতে দেখতে পাচ্ছি একটা হচ্ছে যে সাহায্য বিজয় সাহায্য এবং বিজয় আল্লাহ রবুল্লা আলমিন তার নবীকে সাহায্যের হ্যাঁ সাহায্যের সুসংবাদ এবং বিজয়ের সুসংবাদ দিয়েছেন আর একটা কি যে মানুষ দলে দলে ইসলাম কবুল করবে এটা একটা বিজয় এটা একটা সুসংবাদ না একটা হচ্ছে সহযোগিতা আল্লাহ করবেন সেটা একটা আবার বিজয় দিবেন এটা একটাই যদি ধরি আর দ্বিতীয়টা কি যে এই যখন বিজয় হবে তখন তুমি দেখবে দেখতে পাবে যে দলে দলে মানুষ ইসলাম কবুল করছে এটাও একটা বিজয় তাই না এখন এই বিজয় এবং সাহায্যের যে সহযোগিতা সহযোগিতার যে আল্লাহর সুসংবাদ দিয়েছেন এখন করণীয় কি অতএব তুমি শুকুর আদায় করছো তুমি তোমার রবের শুকুর আদা করো আদা করো এবং আল্লাহর এবাদত করো কিসের এই যে তসবি করে আল্লাহর পবিত্রতা বর্ণনা করে আল্লাহর প্রশংসা করে আল্লাহর প্রশংসা আল্লাহর তসবি করে তুমি আল্লাহর শুকুর আদায় করো ঠিক আছে তো এখানে আমরা বুঝতে পারি যে যে আল্লাহ এখানে আবার দুইটা এখানে বিষয় এখানে এসে যাচ্ছে যে ওই যে একটা যেটা বললাম দুইটা বিষয় একটা সাহায্য বিজয় আর একটা হচ্ছে যে আমাদের করণীয় সাহায্য বিজয় হ্যাঁ এইটা সুসংবাদ এরপরে আমাদের করণীয় করণীয় কি তাহলে আল্লাহ আলামের বেশি শুকুর আদায় করা এবং আল্লাহর কাছে করা এটা শুধু আল্লাহ রব্লা আলম নির্দেশ দেন না এটা আমাদের কাল পর্যন্ত এই পরিস্থিতিতে আমাদেরকেও এরকমই আল্লাহ শুকুর আদায় করতে হবে এবং আল্লাহর এবাদ করতে হবে আর এখান থেকে যেটা ইশারা পাওয়া যাচ্ছে এই এই সুরাতে দুটি ইশারা আছে দুটি ইঙ্গিত আছে একটি ইঙ্গিত হচ্ছে যে আল্লাহ ব্লা আলামিন যে বিজয় দেবেন আর এটা কোন মক্কা বিজয়ের কথা এখানে কোন দিকে ইঙ্গিত হয়েছে মক্কা বিজয়ে অষ্টম হিজরিতে আল্লাহ বুলা আলামিন বিজয় দান করেছেন মক্কা এটা এটা একটা আর এটা আর এই বিজয় ওই শুধু মক্কা বিজয়ের জন্য খাস না এটা অব্যাহত থাকবে এটা চলমান থাকবে সেটা দেখা গেছে যে নসুলসলামের ইদ্দিকালের পরে অবগত দেলতা লাহ নু এরপরে তার চেয়ে বেশি করেছেন উমার রবাহ তাই না বিজয় দান করেছেন এই বিজয়ের ধারাবাহিকতা অব্যাহত আর এই জন্য আল্লাহ যে যে বলেছেন তোবা করো ইস্তেকফার করো তো এটা কি লাইন শেখার তুমি আল্লাহ শুকুর করলে কি হবে আল্লাহ রব্লা আলমিন এটা একটা নিয়ামত দিয়েছেন তাই না অবদান আল্লাহ রবাহ আলমিন এটা যদি শুকুর আদা করো তাহলে আমি বাড়িয়ে দিবো তো আল্লাহ রব্লা আলমিন দেখেন এই ধারাবাহিকতা অব্যাহত রেখেছেন বাড়িয়ে দিয়েছেন কত রাষ্ট্র বিজয় করেছেন উমার এটা একটা আর একটা হচ্ছে কি যে পরিণাম শেষ অর্থাৎ সাল্লামের কর্তব্য শেষ যে কর্তব্য দিয়ে তাকে আল্লাহ রব আলমিন নবী করে পাঠিয়েছিলেন সেটা পূর্ণতা লাভ করেছে এটাও এখান থেকে বুঝা যাচ্ছে সম্মানিত দর্শক শ্রোতা শ্রোতামণ্ডলী তো এখান এখান থেকে আমরা এটাও বুঝলাম এই জন্য দেখা গেছে নবী সাল্লাহ আলাইসাল্লাম আহ এই এই সুরা নাজিলের পরে পরে বেশি বেশি এই দোয়াটা পড়তেন সুফানাকাল্লাহম্মা রব্বানা বেহামদেক ফেরলি পড়েন কেউ এটা সিজদাতে এবং রুকুতে এটা রুগু এবং দোয়া তো এক সাহাবি আমার মনে পড়ছেন এখন যে কোন সাহাবি বলেছিলেন যখন এই এই দোয়াটি নবিসামের কাছ থেকে তিনি শুনেছেন তখন থেকে আর কখনো তিনি ছাড়েন নাই সবসময় রুকু এবং সিদ্ধাতে তিনি বলতেন তাহলে আমরাও যারা পড়ি আলহামদুলিল্লাহ আর যারা পড়ি না তারা আমরা এই দোয়া পড়বো সুহানাক আল্লাহ রব্বানাবি হামদিক আল্লাহ্ম ফেললি ঠিক আছে ভয়ারাম বেশি বেশি করে আমরা পড়ব তো এটা তাহলে বোঝা যাচ্ছে কি এই সুরার দ্বারা আমরা যেটা শিক্ষা পেলাম উপদেশ পেলাম যে এটা একটা আল্লাহ রবুল আলের পক্ষ থেকে ঘোষণা কিসের যে দিনের পরিপূর্ণতার ঘোষণা দিনের এই মহান দিনের পরিপূর্ণতার ঘোষণা যার কারণে আল্লাহ রবুল্লাহ সাহায্যেরও ঘোষণা দিয়েছেন এবং সহযোগিতার সাহায্য সহযোগিতা ঘোষণা দিয়েছেন এবং বিজয়েরও ঘোষণা দিয়েছেন আবার কি এটা নবী সাল্লা সাল্লামের আয়ু শেষ এটারও তিনি দিয়েছেন তাহলে এই যে এবাদতের শেষ তারপরে একটা মনে করেন দায়িত্বের শেষ একটা পর্যায়ের শেষ শেষে কি করতে হয় আল্লাহর আল্লাহর তসবি আল্লাহর শুকর এবং ইস্তেকফার তবা ইস্তেকফার করতে হয় তার অর্থ আমরা দেখি এখনই আমরা যখন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বললাম তখন কি বলেছি প্রথমে আমরা সলাত আদায় করলাম তাহলে সলাতের পরে ইস্তেকফার মানে দেখা গেছে হজের আয়াতের পরে আল্লাহ রব আলমিন ওখানে হাজিদেরকে ইস্তেকভার তৌবা করতে নির্দেশ দিয়েছে তাহলে এরকম একটা পরিক্রমা জীবনের শেষ তখন তোবা করাটা আমাদের জন্য শিক্ষা আমাদের জন্য তোবা করার একটা শিক্ষা লাভ করলাম সমানিত দর্শক ও শ্রোতা মন্ডলী তো নবী সাল্লি সাল্লাম তার এই দোয়াটাও পড়তেন এবং তিনি তার ইয়ার শেষে তার আয়ুর শেষ দিকে এই এইটাই বেশি বেশি পড়া শুরু করেছিলেন মৃত্যুর পূর্ব মুহূর্তে পূর্ব মুহূর্তে আল্লাহ করে হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও হে আল্লাহ তুমি আমাকে দয়া করো ওয়াল এবং তুমি আমাকে আমার একেবারে আপন জন আপন সঙ্গীর সাথে মিলিত করো অর্থাৎ তুমি তোমার সাথে মিলিত করো আমাকে এভাবে দোয়াও যখন তিনি বুঝতে পেরেছেন যে আমার শেষ আমার মিশন ভীষণ শেষ অতএব আল্লাহর সাথে যা মিলতে হবে যেহেতু তিনিও আগ্রহী উঠেছিলেন তার আপনজন সবচেয়ে প্রিয় বন্ধু অন্তরঙ্গ বন্ধু আপন জন মহান আব্দুল্লাহ আলামিনের সঙ্গে মিলিত হওয়ার তিনি আগ্রহী প্রকাশ করতে করেছেন মৃত্যুর আগে আগে এখান থেকে আমাদেরও শিক্ষা তো এই এই হলো সুরাতুল নাসরের সংক্ষিপ্ত অর্থ তাফসির এখন আমরা এর এরপরে সুরাতুল লাহাব এটা আমরা শুনবো এবং পড়বো এরপরে আমরা সংক্ষিপ্ত অর্থ এবং মর্মর দিকে আমরা যাবো بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم تبت <applause> يدا ابي لهب وتب <applause> اغلقت يداك <بي> <applause> ما اغنى عنهما وما كسب، يا وما كسب، سيصلى ناراً ذات <لا> لهب، <applause> سيصلى, <ناراً لا> <applause> سيصلى <ناراً لا> <applause> وامرأته حمالة الحطب.

আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে যা বর্ণনা দিয়েছেন সেটা কি যে যত বড়ই লোক হোক না কেন যতই বংশীয় হোক না কেন বংশ কোনো ফায়দা দিবে না যদি সে আল্লাহর সাথে কুফুরি করে কেমনে বুঝলে আমরা আমরা অর্থ মর্ম বুঝলে শুনলেই বুঝবো যে কত বড় বংশীয় লোক ছিল অর্থাৎ রসুলের চাচা ছিল তার ব্যাপারে এই সুরাটা অবতীর্ণ হয়েছে আমরা সুরা নাজিলের প্রেক্ষাপট ও শুনবো নাজির প্রেক্ষাপট কি যে রসুল্লাহ সাল আলামের উপরে যখন আয়াত নাজিল হলো তুমি তোমার নিকট আত্মীয়দেরকে আল্লাহর ভয় দেখাও হম আল্লাহর ভয় দেখাও পরকালের ভয় দেখাও ও মানে দাওয়াত দাওয়াত কথায় তোমার পরিবারকে হ্যাঁ বংশকেই দাওয়াত দাও তখন তিনি ওই যে সাফা তখন একটা সিস্টেম ছিল যে তখন তো আর মাইক ছিল না ঘোষণা ছিল না তখন সাফা পাহাড়ে উঠে ইয়া সাবা হা বলে আওয়াজ দেওয়া হতো হতো টাকা হতো তখনই সবাই একত্রিত হয়ে যেত তো নবিসাল্লাম একবার কি করলেন একদিন যে তিনি সাফা পাহাড়ে উঠে ইয়া সাবাহা বললেন হ্যাঁ তো সবাই একত্রিত হয়ে গেল কোরআসের রাইস বংশ তো ছিল ছিল না নবীসুলসালমের তো রায়সের সবাই একত্রিত হলো সবাই একত্রিত হয়ে নবীসাল্লাহসাল্লামকে সম্বন্ধ দেখে তো সাল্লাম আহ্বান করেছেন তখন তারা বলে উঠল যে কি হয়েছে তোমার কি জন্য তুমি আহ্বান করলে তখন নসাল্লাসাল্লাম কী বললেন আর ওয়া আই তুম লাউ আফপার তুকুম আন্না আদু আন্নাল আদু ওসাব হুকুম আউ মাসি হুকুম আমা কুনতুম তুষাদুনী বলছে তোমাদের কি খেয়াল যে যদি আমি তোমাদেরকে বলি যে শত্রু এই সকালেই তোমাদের প্রতি আক্রমণ করবে বা সন্ধ্যাতে তোমাদের কিন্তু আক্রমণ করে বসবে তো তোমরা কি আমাকে বিশ্বাস করবে আমি যদি বলি অতি সত্বর সকালেই তোমাদের প্রতি আক্রমণ হবে কিন্তু বা সন্ধ্যায় কিন্তু আক্রমণ হয়ে যাবে তোমরা আমাকে বিশ্বাস করবে না তো তখন অন্য অন্য বর্ণনা এসেছে বা তারা বললো কি কালুপালা হ্যাঁ অবশ্যই এটা মেনে নিব মানে তোমার ক্ষেত্রে আমাদের আর অন্য কোন ধারণা নাই তুমি সত্য ছাড়ার কিছু বলো না এর আমরা বিপরীত কখনো পাই নাই তুমি যেটা বলেছো একেবারে সত্যই বলেছো সত্য খবর বলেছ তো যখন তারা এই কথা বলল তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফাইন্নী নযীরুল লাকুম বাইনা ইয়াদাই দেখো আমি তোমাদেরকে কিন্তু ভীতি প্রদর্শন করি একেবারে অতি সত্তর তোমাদের উপরে আজাব কিন্তু এসে যাবে অতি সত্তর কঠিন আজাব এসে যাওয়ার তোমাদেরকে আমি ভয় দেখাই অথবা তোমরা সতর্ক হয়ে যাও আবুল আহাব তো এটা বুঝে গেছে যে কিসের কথা বলছে আল্লাহর ভয় দেখাইতেছে পরকালের ভয় দেখাইতেছে তখন সে কি বলে উঠল যে তাব্বাল্লাক আলি হ্যাঁ তুমি ধ্বংস হয়ে যাও তুমি ধ্বংস হয়ে যাও ক্ষতিগ্রস্ত হয়ে যাও এই জন্য তুমি আমাদেরকে ডেকেছাল তাই না সানের নজরুল দেখেন আল্লাহ রব বলছেন তাব্বাতিয়া যে ধ্বংস হোক হোক তাব্বাত মানে ধ্বংস হোক ক্ষতিগ্রস্ত হোক হম যে আবুল আহাবের দুই হাত হ্যাঁ আবুল হাবের দুই হাত ক্ষতিগ্রস্ত হোক ধ্বংস হোক ওয়াতাব আর আরো ধ্বংস হয়ে গেছে তার এই দুই হাত বা সে নিজে ধ্বংস হয়ে গেছে এখানে তাব্বাত দুইটা দুইবার ব্যবহার হয়েছে প্রথম তাব্বাত দিয়ে এটা বদুয়া আল্লাহ রবাহের পক্ষ থেকে বদুয়া তার উপরে লেগেছে আর কি ওয়াতাব আল্লাহ রবাহ খবরও দিয়েছেন সে ধ্বংস হয়ে গেছে হ্যাঁ বা ধ্বংস হয়ে যাবে এটা একটা খবরও আর একটা বদয়া দুইটা তাব্বা দুইটা দুই জায়গাতে দুইটা শব্দে তাব্বা শব্দটা ব্যবহার হয়েছে প্রথমটা তাইলে বদয়া লানত আর কোনটা এখানে আল্লাহ রব আলমিন তার ব্যাপারে সুসংবাদ মোমিনদের জন্য সুসংবাদ বা এটা খবর দিয়েছেন হ্যাঁ এরপরে কি বলছে মা আগনা আনহু মা লুহু মা আগনা তাকে কোনো কাজে দেয় নেই হ্যাঁ তার কোনো ফায়দা হয় নাই তা তার মাল তার এবং সে যা কামিয়েছে তার মাল এবং সে যা কামিয়েছে সেটা মাল ধন সম্পদ যা কিছু সে কামিয়েছে এ তার কাজে আসে নাই ব্যবসা বাণিজ্য ধন দৌলত হ্যাঁ তার বংশ কোনো কিছুই কাজে আসে নাই যা কামিয়েছে কোনো কিছু কাজে আসে নাই বরং পরিণাম কি সায়াস নারান দা তো সে অবশ্যই সে অতি সত্তর এমন আগুনে অর্থাৎ প্রজ্বলিত আগুনে লেলিহান শিখাযুক্ত কঠিন ভয়াবহ আগুনে সে প্রবেশ করবে ও আমরা আতুহু এবং তার স্ত্রীও সে এবং তার স্ত্রীও কঠিন ভয়াবহ আগুনে প্রবেশ করবে হাম্মালাতাল হাতাব আর তার সেই স্ত্রী যে জাহান্নামের খড়ি বা এই ইন্ধন বহনকারী এটা তার ওই স্বামীর জন্যে লাবুল হাবের জন্য তাদের জন্য ইন্ধন বহনকারী খড়ি বহনকারী যে রমণী যে তার স্ত্রী সেও কোথায় যাবে ওই যে কঠিন জাহান নামে প্রবেশ করবে এরপরে আবার আল্লাহ বলছেন কি ফিজি হাবলুম মিম্মাসার তার বন্ডদে সে তার গলায় সে মোড়ানো পেঁচানো রশি থাকবে হ্যাঁ রশি পেঁচা পেঁচানো রশি তার গলায় থাকবে তার তারা এগুলা সব বহন করবে না সাল্লাহ সাল্লাম আল্লাহ হ্যাঁ তো এখানে এই সুরাতার অর্থ আমরা বুঝলাম আবুল আহাব তো বললাম এর সংক্ষিপ্ত পরিচয় হলো কি আবুল আহাব আব্দুল মুতালিম আর রসুলের বাবার নাম কি ছিল আবদুল্লাহ ইবন আব্দুল মুত হ্যাঁ হ্যাঁ আবদুল্লাহ ন আব্দুল মুতালিম তাহলে আব্দুল্লাহ আর আপন দুই ভাই তাহলে রসুলের কি হলো আপন চাচা আপন চাচা আর সে সে এই শাহাবাদেরকে এমনকি রসুল্লাহ সাল্লামকে কঠিন কষ্ট দিত অধিক কষ্ট দিত এবং শত্রু ছিল সে শত্রু শত্রু আমি করতো এবং রসুল সাল্লাহ আলহিসাল্লামকে অপমান অবদস্ত এবং দিনের সে বিরুদ্ধে ছিল দিনের সে কমতি ঘাটতি ঘটাত সমানিত দর্শক ও শ্রোতামণ্ডলী তো এখানে এটা যে আল্লাহ বলছেন মা আগনা মালহু মালুহু আমাকে সব তার ধন দৌলত তার মাল তার সন্তান সন্ততি তার পরিবার তার বংশ তার ব্যবসা বাণিজ্য এগুলা ইত্যাদি তার কোনোই কাজে আসে নাই হ্যাঁ কোনোই লাভ হয় নাই বরং তার পরিণাম কি হলো সে এবং তার স্ত্রী কঠিন ভয়াবহ জাহান নামে প্রবেশ করবে হ্যাঁ তো এটা এই সুরাটা অবতীর্ণ হয়েছে আবুল আহাব এবং তার স্ত্রীর ওপরে তার জীবদ্দশাতে এটা কঠিন তার জীবদ্দশাতে এটা আল্লাহ রসুল্লা সাল্লামের নবতের বহিপ্রকাশ নবী সাল্লামের আলামত যে তিনি তিনি যে একেবারে নবী এটা আল্লাহ তার কাছে এই সুরা অবতীর্ণ করে একটা বাস্তব প্রমাণ করে দিয়েছেন তার জীবদ্দশাতে এটা অবতীর্ণ করেছেন আর তার পরিণাম পরিণতিও কিন্তু পুফুরি অবস্থায় হয়েছে হ্যাঁ এটা পুফুরি অবস্থায় না হলে কি এই জাহান নামের উশিয়ে দিয়ে এসেছে সে ইসলাম কবুল করবে না তাই না ওর কাফের তো অনেকেই ছিল এমন কুমার রদ্দি আল্লাহ তাল্লাহ আনু পর্যন্ত কঠিন শত্রু ছিল ছিলেন তো উনি ইসলাম কবুল করেছেন আর এর তার ব্যাপারে এখানে সুরা নাজির হয়েছে আর সে কুফুরি অবস্থায় সে তার স্ত্রী মারা গেছে এটা এটা প্রমাণ প্রমাণ না মুখ প্রকাশ পেয়েছে যে আল্লাহ তাকে জানিয়ে দিয়েছে সমান দর্শক ও শ্রোতা তো এখন তার স্ত্রী তার স্ত্রীর নাম কি তার স্ত্রীর নাম হচ্ছে কি যে আরোয়া আরোয়া বিনতে হাত আর কুনিয়াত হচ্ছে জামিল জমিল আবুল আহ স্ত্রীর নাম কি আরোয়া বিনতে হার বিনতে হার আর এমনি ডাক নাম বা কি জামিল উম্ম জামিল আর এ তো বললাম যে কাটা বহন করত ও সে কাটা বহন করত সে খাস এক নির্ধারিত গাছের কাটা সে বহন করতো কিসের জন্য নবী আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়ার জন্য নবীসাল্লামের রাস্তায় যে রাস্তায় নবী সাল্লাহ সাল্লাম যাতায়াত করতেন সেই রাস্তাতে সেই উম্মজামিল কি করত কাটা পিছিয়ে কষ্ট দিত কঠিন ভাবে কষ্ট দিত যার ফলশ্রুতিতে কি তার এই যে ইয়েতে সেই এমন রশি পেঁচানো রশি থাকবে সেটাতে সে আগুনে প্রজ্বলিত হবে কঠিন আগুনে প্রজ্বলিত হবে কঠিন আগুনে দীক্ষিত হবে তো আল্লাহ দিচ্ছেন আরো দেবেন দেবেন তো যা আজকে আজকে আল্লাহ রাহ আলমিন আমাদেরকে এই সুরাগুলার অর্থ মর্ম সঠিকভাবে জেনে নামাজের ভিতরে যখন আমরা পড়ব এটা তখন আমরা স্মরণও করব এগুলার অর্থ তখন আরো নামাজে মনোযোগী হতে পারবো আল্লাহ তফিক নবীনা সালিন وعلى آله وصحبه أجمعين سبحانك اللهم وبحمدك أشهد الله لا إله إلا أنت أستغفرك وأتوب إليك